দেখিয়ে দাও।
ওই যে অদূরে জ্বলছে আলো, গুছে যাবে তোর অন্ধকার। ওই যে অদূরে জ্বলছে আলো, গুছে যাবে তোর অন্ধকার। ওরে জ্বলবে না আর, জ্বলবে না সার, জ্বলবে না আর, জ্বলবে না সার সুখ সাগরে ভরা। ওই যে অদূরে সে আলো, গুছে যাবে তোর অন্ধকার। প্রলয়ে তুফানে বইছে বাড়ি, কেমনে দিবি এ সাগর পাড়ি? প্রলয়ে তুফানে বইছে বাড়ি, কেমনে দিবি এ সাগর পাড়ি? হাতরে ওই অকুল সাগর, হাতরে ওই অকুল সাগর করিয়া নিব পার। ওই যে অদূরে জ্বলছে আলো, গুছে যাবে তোর অন্ধকার। ওই যে অদূরে জ্বলছে আলো, গুছে যাবে তোর অন্ধকার। মা, তুই কোনো চিন্তা করিস নে মা, আমি আমি তোর হাত ধরে এই অকুল সাগর পার করে দেব মা। আয় মা, তুই আমার সঙ্গে আয়। একি, তুই আমাকে বিশ্বাস করছিস না মা? আয় মা, আমি ওই খোদাকে শপথ করে বলছি, আমি তোর উপকার করব।
হ্যাঁ
তুই আমার হাত ধরে আয় মা, চলে আয়। আমি তোকে এই অকুল সাগর পার করে দেব, তুই আমার হাত ধরে চলে আয়।
ঠিক আছে।
আয় মা, চলে আয়।
কাহারে
ওই বাইস্তা,
এই হকাল হকাল বেলায় এই নদীর ঘাটে কেবল হলে ঠান্ডা ঠান্ডা ধরতেছে। কোন যামু, মিলিটারি ছুইটা ছুইটা আইতাছে কেবল, কিন্তু ঘাটে তো আইলাম কাম হাইরে বলছে। ওই ভাই, বাইরে
ওই বাইস্তা, কি কস?
ওই কাকা, কি
ওই বাইস্তা, একবার ভাই কস একবার কাকা কস, তোর মধ্যে গতিতে কোনো কিছু বুঝি না।
মনের বেদনা বুঝোস না তো তুই? কে লিগে যে একবার কাকা কই, কে লিগে একবার ভাই কই, এই হালার ভাই হালা কিছুই বুঝে না।
ওই বাইস্তা, তোর মনের কথাটাই ক।
আ মনের কথাটা কম মনে। আরে এই যে ঠান্ডায় হালো, এখন তো তুই আমার কে কে ওই যে এই যে দেশ না কে।
ওই তোরে যাই এখনই বিয়া করামু, তুই কি কামাই রোজগার কোনো কিছু করস?
এই হালার ভাই হালা কয় কি রে, এই হালা কি কিছুই বুঝে না। কাহারে ওই দেখ আমার ডাক পরে,
তোরে কেন ডাক পারে?
ডাক পরে কেন দেহস না, দেহস না কাকা?
ও দেই না তো। কনে কনে কি
আ কাহা দেখ কেমনে করে ডাক পরে রে।
ও
আ কি লাইবে?
দেই না তো।
হু
ও বাইস্তা, ও
এই যে দেখ, এই যে আইনা তুমি পাই।
ও বাইস্তা, উঠা না তোর মা ওই।
আ শুন রে চাচা কই রে তোরে ইয়া করায়া আমারে পাগল করলো মা ওই রে। শুন রে চাচা কই রে তোরে ইয়া করায়া আমারে পাগল করলো বিয়ান রে।
শোনো কইরে তোমায় এইবার বিয়া করামু, পাগল করলো মা হইলো।
এবার বিয়া না করাইলে থাকবো না আর সাথে রে, পাগল করলো আমারে।
ও বাইস্তা, বাইসা বাইসা তাই তোর মা ওরে পছন্দ করছস?
কি মা ওইরা পছন্দ করছে কি লেগে বুঝছ না তো? মা ওইরা পছন্দ করলে মা ওর মেয়ে ডানা যাইব। হাজার কথা কইছি
হাই হাই রে আমার বুদ্ধি রে।
আগে হলে হাসির হাতে প্রেম করার লাগবো, তারপরে সে মেয়ের হাতে প্রেম করার লাগবো।
ওই বাইস্তা, তোর এত বুদ্ধি দিল কারা?
কি কাহারে আমার আর ভাল লাগতেছে না, ধর এটা ধর, আমার শরীরটা কেমন যেন মেস মেস করতেছে।
তাহলে কি করবি?
এক কাম কর, হইয়া পর।
হয়ে পড়ুন।
হ, গাটে পেসেঞ্জারও নাই কিছুও নাই, হুদে হুদে আমরা ওই যে কাউ কাউ করে লাভ হইব।
হ, একটা প্যাসেঞ্জারও দেখতাছি না।
হ্যাঁ তাহলে হইয়া পর, হইয়া পর।
হ, হয়ে পড় বাইস্তা।
কাহা এই ফেলে দিবি না এই ফেলে দিবি?
কি কস? এই পেলে দে।
দে, এক ফেলে দিলে হয়। I high তুই দেখ
তোর মা ওই আবার তোর ডাক পারে নাকি?
মা ওই মেয়ে ডাক পারে।
মা ওই হুইবা নিকে ডাক পারে নাকি?
হ্যাঁ হু কাহা রে ওই কাহা,
ওই বাইস্তা, ওই বাইস্তা রে আল্লাহ, ওই বাইস্তা, আমার আবার তোর মা ওই মনে করে দাঁতে বাইরে হালাস না রে।
আমি তো তাই মনে করছিলাম এটা মার মেয়ে।
ওই বাইস্তা,
আহ
আ ঘুম টুম আসে না রে।
আহ আহ
এত বড় আকরস কে?
আর কইস না, মশা হয়েছিল তো।
তোর মুখে মশা যাইব না।
আর তুই ধরে ধরে খা।
হ্যালো হ্যালো,
ও মাঝি রে, এ পাহাড় করো, ও পার করো মাঝি রে, মাঝি পার কর হইয়া মারে রে গাতে মাঝি মাঝি রে।
ও মা, হালা হালা ওই কাহা কোন জানি কেউ ডাক পারে মনে হয়।
ওই বাইস্তা, এরা যেন ডাক পারে না জানি।
ও মাঝি রে, তোমরা যদি পার না করো মাঝি রে, মাঝি কি হবে পাহাড় রে ঘাটে মাঝি মাঝি রে, ও মাঝি রে, তোমরা আমার ধর্মের ভাই মাঝি রে, মাঝি ধর্মের কাজ করে রে ঘাটের মাঝি মাঝি রে।
ওই কা হাসো হাতে হাস না বড়,
আমি বুড়া মানুষ চোখে দেখি না।
আমি আবার একটু দেখি তো।
বারো দিনে স্বামী লইয়া রে ও মাঝি চলছি নির্বাসনে রে ঘাটে মাঝি মাঝি রে। মাঝি ভাই, আমাকে একটু আবার পার করে দাও না মাঝি ভাই, আমি বড় বিপদে পড়েছি।
কে গো তুমি মা সকল? হোনা মা সকল, এই রাত করে আমরা পাটটা করা হরম না, কাল সকালে হতো।
কাল সকালে লোকে বলবে
এই কি বলবে?
ওহরূপন ছেলে বলি কোথায় ঘাটের মাঝি মাঝি রে।
এই মা সকল, তোমার কুলে তোমার এটা কুলা না?
না মাঝি ভাই,
তাইলে
এই কোলের শিশু হচ্ছে আমার স্বামী।
ও বাবা রে, কয় কি রে, বড় এসে কথা।
ওই বাইস্তা,
ওই কাহা, এটা ওই বিটি কি কয়? এত বড় ভিটি আর কুলের মধ্যে দুটু কেত কেতা, মানে বারো দিন হয় নাই মনে হয়। হ্যাঁ বলো হো আমি, এটা কথা হইলো কি?
ওই বাইস্তা, ওইলে ওইবারে পারে।
হো কাহা, তুই ঠিকই কইছ, এইটা না নে আল্লাহর মনে হয় কুতকুতি।
আরে এটা আল্লাহর কুদরতি না, এটা আল্লাহর কুদরতি।
তাইলে ও তো হইলো আল্লাহর কুদরতি আর কুতকুতি একখান দিয়ে গেল, দুই হান্দা তো যাইব না। মা সকল কি?
মাঝি ভাই, আমাকে পার করে দাও না মাঝি ভাই।
ও মা সকল, পার তো করুন, আমরা এলাম গাঠের মাঝে, তাই না কাহা? আমাকে পয়সা দিলে টেহা দিলে আমরা পার করে দেবো, পার টেহা দিবা তো কি?
মাঝি ভাই, আমার কাছে তো পয়সা করে নেই, আমি পয়সা কোথায় পাবো?
এই তো কাম সারছে। দেখছেন নিহি মা সকলরা, এই ঘাটে আইলেই এই যে পেছন দিয়ে একটা দোষ, খালি টেহা নাই পয়সা নাই। এই মা সকল, তোমার কাছে টেহা পয়সা নাই, আমার ঘরে বুঝি বউ ফোলাবান নাই, হ্যাঁ তাকে খাওয়া মুখি দিয়ে টেহা দাও।
এই যে কালকে সকালে আবার আমাকে কিস্তি আছে।
হ
মাঝি ভাই,
কি?
আমি পার হয়ে যাওয়ার সময় তোমাদেরকে বকশি দিয়ে যাব।
হ্যাঁ কাহারে এই বিটি কি কর কর দেখি, ওই বিটি আমাকে বলে বসি দিব, এটা কথা হইলো?
ওই বাইস্তা কি কয়? এই বসি কিছু
আমাকে ঘাটের পারে কত বসি, এ দিন না সমারে পাইতা তুই, আমাকে বসি লাগবো না কি?
মাঝি, বসি নয়, আমি তোমাদেরকে পুরস্কার দেব।
তাহলে কাহা এ বিটি খালি পেঁয়াজ লাগায়, খালি পেট যায়। ও কাহারা, আমরা কি পরিষ্কার কম? আ এই যে আমাকে পরিষ্কার দিবার চাই, হ্যাঁ কত সুন্দর আমরা, তাই না গো দিদি? ও মা সকল, আমরা যে বসছি এ পরিষ্কার, আমাকে কিছুই লাগবো না, আমরা ঘাটের মাঝি, আমাকে পয়সা দাও, আমরা পার করে দেবো।
মাঝি ভাই, মাঝি ভাই, তাহলে তুমি একটু অপেক্ষা করো, আমি দেখি দশজনের কাছে চেয়ে কোনো টাকা পয়সা পাই কিনা, তারপর আমি তোমাদেরকে পারের পয়সা দেব।
দেহ ও ভাইয়েরা, ও খালারা, ও দাদিরে, ও নানিরে, দিও কিছু, আ
একটি টাকা দান গো ভাইয়েরা, ও হাই গো, একটি টাকা দেন গো নগর বাসী ভাই গো।
কিছু দিও।
টাকা দেন গো ধানেরা ও হাই গো একটি টাকা দেন গো নগরবাসী আইও গো, টাকা দিলে আইও গো, ও হাই গো।